তুমি কি কখনো অনুভব করেছ তুমি যে জীবনটা বয়ে নিয়ে বেড়াচ্ছ সেটা যেন তোমার উপর চাপিয়ে বসে আছে? ঠিক যেমন ভারী একখণ্ড পাথর বুকের উপর চাপালে যেমন লাগে। তার মানে হলো তোমার জীবনটা তোমার কাছে খুব অসহ্য এবং ভারী। মনে হয় তুমি আর পারছ না, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আর সে কারণে প্রতিদিন তুমি আত্মহত্যার মতো স্বপ্ন কল্পনায় আনছ। যেমন ধরো প্রতিদিনের দৌড়ঝাঁপ, দায়িত্ব, অজানা সমস্যা, পাওয়া না পাওয়ার হিসাব নিকাশ, স্বার্থপরতা এবং ব্যর্থতা, প্রতারণা এবং আঘাত, দৈনতা, সব মিলিয়ে ভিতরে ভিতরে একটা ভারী বোঝা হয়ে যায়। এটা তোমার উপর দুর্দান্তভাবে চেপে বসে থাকে। নিশ্চয় ভাবছ কিভাবে এই বোঝা থেকে হালকা হবে। তাহলে আমি তোমাকে বলছি, মাত্র 5, 7, 8 মিনিট একটু অপেক্ষা করে এই ভিডিওটা দেখো। আমি তোমাকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, তোমার ভেতরের ভারী বোঝা নেমে যেতে বাধ্য। বিনিময়ে শুধু বলবো, যারা দেখছো এবং শুনছো, আমাকে একটু কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো, যাতে করে ভিডিও আসলেই তুমি আগে পাও। দেখো, কখনো কখনো তোমার মনে হয় আমি আর পারবো না, কিন্তু জানো কি, এই চাপ হলো একটা অদৃশ্য চোর। তোমার অজান্তে সে তোমাকে চেপে ধরেছে। এই চাপের চোরের নাম হলো Stress, যাকে বলে মানসিক চাপ। এটি নিঃশব্দে তোমার শান্তি চুরি করে নিয়ে যায়। তুমি ভাবছো হয়তো এটা শুধু তোমার জীবনের সমস্যা, কিন্তু না, প্রকৃতপক্ষে স্ট্রেসের ছায়া পৃথিবীর প্রায় প্রতিটি মানুষকে ঘিরে রেখেছে। আজ আমি তোমাকে শোনাবো এবং এখনই শোনাতে যাচ্ছি মানসিক চাপ কমানোর কিছু সহজ, কার্যকর এবং প্রমাণিত কৌশল। প্রথমেই শুরু করো গভীর শ্বাস নেওয়া এবং ধীরে ধীরে ছাড়ার মাধ্যমে। তাই বলছি, চোখ বন্ধ করো, ফুসফুস পূর্ণ করে নাও বাতাসে, তারপর ধীরে ধীরে বাতাস বের করো। একবার, দুবার, 10 বার প্রতিদিন নিঃশ্বাসে ভিতরের চাপ বেরিয়ে যাবে। মনে করো যেন ভেতরের অন্ধকার তোমার ছেড়ে দেওয়া বাতাসের সঙ্গে বাইরে চলে যাচ্ছে। আমি বলছি তুমি করেই দেখো না। আমি বলছি তুমি এখনই করো এবং দেখে নাও আজকের ম্যাজিক, সাথে সাথে ফল পাবে। বিজ্ঞানীরা বলেছেন দিনে মাত্র কয়েক মিনিট এটা করলে হৃদয় স্পন্দন স্বাভাবিক হয়, রক্তচাপ কমে, মন শান্ত থাকে, মস্তিষ্কের ভেতরে শান্তির বার্তা পৌঁছায়। তখন মস্তিষ্কের নার্ভগুলো পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পায়, কিছু সময়ের জন্য হলেও।
ঠিক যেমন শুকনো জমি বৃষ্টিতে প্রাণ ফিরে পায়, তেমনিভাবে তোমার ভেতরের অস্থিরতা ধীরে ধীরে কমে আসে। এই ছোট্ট একটা অভ্যাস একবার চর্চা করলে না, তুমি বুঝবে যে চাপ এতদিন তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলেছিল, সে এখন তোমার নিয়ন্ত্রণে। শুধু এক নিঃশ্বাসেই তুমি নতুন শক্তি অনুভব করবে, আর এই শক্তি হবে তোমার স্ট্রেসকে মোকাবেলার প্রথম চাবিকাঠি। এবার আসি দ্বিতীয় ধাপে। স্ট্রেসকে হালকা করার আর একটি উপায় হলো লিখে ফেলা। ভেতরের দুঃখ, রাগ, হতাশা যতটা জমে যায় তা অবশেষে বিশাল বোঝা হয়ে যায়, বোঝা হয়ে ওঠে। তাই কলম ধরো, কাগজে লিখে ফেলো সব কিছু। লিখলে বোঝা যাবে সব কিছুই এত বড় নয় যত বড় তুমি তোমার এই সমস্যাগুলোকে ভাবছ। শুধু তোমার মনেই বড় হচ্ছিল তোমার সমস্যাগুলো, তোমার চিন্তাগুলো, তোমার আচরণ আর তোমার ভাবধারাগুলো। দেখো, কাগজ হলো তোমার নীরব বন্ধু, যে বিচার করে না, শুধু তোমার দুঃখকে শোনে, কষ্টগুলো ঝরিয়ে দেয় কালি করে সাদা কাগজের উপরে। গবেষণা বলছে যারা নিয়মিত ডায়েরি লেখে তাদের মানসিক চাপ অনেকটাই কমে যায়। লেখালেখির মানে তোমার মনের ভিতরে জমে থাকা কালো মেঘকে বৃষ্টিতে রূপান্তরিত করা। তুমি যখন লিখবে মন হালকা হয়ে যাবে, শব্দগুলো যেন নদীর স্রোতের মতো চলে যাচ্ছে, আর সেই স্রোত তোমাকে শান্তির দিকে নিয়ে যাবে। বিশ্বাস করো, তুমি ডায়েরি লেখা শুরু করো না, তোমার জীবনের যত দুঃখ, ব্যথা, বেদনা, পাওয়া না পাওয়া, হতাশা, হাসি, আনন্দ, ভালো লাগা, প্রেম, বিরহ, সব কিছুই লিখতে থাকো। আমি কথা দিচ্ছি, তুমি দেখে নিও, যে ঝড় তোমার মনে চলছিল এতদিন, ধীরে ধীরে তা থেমে যাচ্ছে। দেখো, এই লেখালেখি হলো ছোট্ট একটি জায়গায় 100 বছরের জমানো কষ্ট এক জায়গায় রাখা যায় এবং তা চোখ মেলে পড়েও দেখা যায়, আর এতে প্রশান্তি মেলে। এতে নিজেকে প্রমাণ করা যায় তুমি কতটা বিদ্বান, কতটা প্রভাবশালী আর কতটা নিজেকে নিয়ে সমালোচনাকারী। নিঃসন্দেহে ভালো লাগার জায়গা তৈরি হয়, নিজের প্রতি আত্মবিশ্বাস ফিরে আসে। অথচ তুমি দেখো, লিখছ ছোট্ট জায়গায়, কিন্তু এর চিন্তা সুদূর প্রসারী। এবার তৃতীয় ধাপে আসি। দেখো, স্ট্রেস কমাতে শারীরিক নাড়াচাড়া করাও অপরিহার্য। যখন মন ভারী হয়, শরীরও থমকে যায়, শরীর আর চলতে চায় না। তুমিও জানো একটু ঘোরাঘুরি দরকার, হাঁটাহাঁটি দরকার, কিন্তু ইচ্ছা করে না। এর কারণ হলো ওই যে আগে বলেছি, স্ট্রেস নামক এক অদৃশ্য চোর তোমার ইচ্ছা শক্তিকে চুরি করে নিয়ে গেছে।
তুমি জেনে বুঝেও সেটা করতে পারছো না, কিন্তু বিশ্বাস করে দেখো, এই চোর তোমার কোনো ক্ষতি করতে পারেনি। আমি বলছি, অনিচ্ছা সত্ত্বে হলেও যদি তুমি হাঁটাহাঁটি করো, দৌড়াও, ব্যায়াম করো, তাহলে শরীর থেকে বের হয় হ্যাপি হরমোন, সুখের হরমোন, যা স্বাভাবিকভাবেই চাপ কমায়। শরীর নড়াচড়া করলে মস্তিষ্ক সতেজ থাকে, কেননা মস্তিষ্ক তখন পর্যাপ্ত অক্সিজেন পায়। অক্সিজেন হলো মস্তিষ্কের খাবার। যেমন থমকে থাকা নদীর পানি পচে যায়, তেমনিভাবে থমকে থাকা মনও অস্থির হয়ে ওঠে। যদি তুমি নড়াচড়া করো, ভেতরের চাপ হালকা হয়ে আসে। এই অভ্যাসটা নিয়মিত করলে তোমার বিশ্বাস, তোমার নিঃশ্বাস তোমাকে thank you বলবে এবং দেখবে তোমার অল্প সময়ের মধ্যে স্ট্রেস বা মানসিক চাপ কমে গেছে। নিঃসন্দেহে তুমি সুস্থ জীবনে ফিরে এসেছো। এবার পরবর্তী বিষয়, অর্থাৎ চতুর্থ বিষয় হলো প্রয়োজনে না বলা শেখা। অতিরিক্ত দায়িত্ব বা অন্যের চাপ নিজের উপর নেওয়া মানে হলো স্ট্রেস বাড়ানো। কি দরকার বলো? এতটা ভালো হওয়ার তো দরকার নেই। যে ভালোটা হতে গিয়ে তোমার মানসিক চাপ বাড়ায়, সে ভালোটা হওয়ার দরকার কি? তুমি তো জানো নিজেকে সম্মান দেওয়া, নিজের সীমা টানা, এটাই বাস্তব শান্তির চাবিকাঠি। অন্যকে সুখ দিতে গিয়ে নিজে কষ্টে থাকা, এটা একটা মানবতার উদাহরণ হলেও যেটা নিজের জন্য মৃত্যুর কারণ, যেটা নিজের জন্য মৃত্যুর কারণ, সেই ভালোটা অবশ্যই তোমার স্ট্রেসকে বাড়িয়ে দেবে, তোমার মানসিক চাপকে বাড়িয়ে দেবে। বরং এটা করতে পারো ছোট ছোট উপকার, যা তোমার মানসিক প্রশান্তি আনে এবং এতে তোমার কোনো ক্ষতি হয় না, বরং মানসিক চাপ কমতে থাকে, নিজেকে হালকা লাগে। তুমি দাতা হাতেম তাইয়ের নাম তো শুনেছ। তিনি একজন দানবীর ছিলেন, কখনোই না বলতে পারতেন না। কিন্তু ইতিহাস দেখো, তিনি কিন্তু প্রচণ্ড মানসিক চাপে ভুগতেন। আচ্ছা, এবার বলো তো, একজন দাতা মানুষ, তাহলে কেন তিনি মানসিক চাপে ভুগতেন? এই না বলতে পারা, তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছিল, তাতেই তিনি মানসিক চাপ অনুভব করতেন। এবং একটা সময় তিনি বলতেন, জীবনে না বলতে শেখো। সুতরাং আমিও বলছি, না বলতে শেখো। অতটা দাতা হাতেম তাই হতে যেও না, অতটা পরোপকারী হতে যেও না, নিজেকে এমনভাবে উজাড় করে সর্বশান্ত হয়েও না। সুতরাং না বলতে শেখা একটা বড় অভ্যাস, এবং এই অভ্যাসটাই তোমার মানসিক চাপকে কমিয়ে রাখতে পারে। যদি বিশ্বাস না হয়, করে দেখো, নিজের প্রশান্তি খুঁজে পাবে। আর সত্যি যদি এই না বলাতে প্রশান্তি খুঁজে না পাও, তাহলে আমার কমেন্টস বক্সে এসে আমাকে দুটো গালমন্দ করে যেও। বিশ্বাস করো, আমি তোমার শান্তি চাই।
এবার বলি মানসিক চাপ কমানোর পঞ্চম বিষয়। Stress কমানোর আর একটি চমৎকার উপায় হলো প্রকৃতির সংস্পর্শ এবং কৃতজ্ঞতার অভ্যাস। গাছের ছায়ায় বসো, আকাশের দিকে তাকাও, খালি পায়ে মাটিতে হাঁটো। প্রকৃতি এক নিরাময়কারী, বিনা ওষুধেই তোমার ভেতরের চাপ দূর করে দেয়। এর পাশাপাশি আরও একটি অভ্যাসের কথা যোগ করে দিই, সেটা হলো প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি জিনিস লিখো যার জন্য তুমি কৃতজ্ঞ। হয়তো পরিবারের হাসি, বন্ধুর সাহায্য কিংবা নিজের একটু ছোট্ট অর্জন। কৃতজ্ঞতা মানসিকতাকে পরিবর্তন করে। যখন তুমি উপলব্ধি করবে তোমার জীবনে কত আশীর্বাদ আছে, কত দোয়া আছে, তাহলে দুশ্চিন্তা আর তেমন বড় মনে হবে না। যখন তোমার খুব বেশি মানসিক দুশ্চিন্তা বেড়ে যাবে, তখন ওই লিখে রাখা ডায়েরিটা নিজের চোখের সামনে ধরে দেখো, শান্তি পাবে, প্রশান্তি আসবে। দেখো, স্ট্রেস কোনোদিন পুরোপুরি হারাবে না, কিন্তু তুমি যদি সচেতন হও, এই কৌশলগুলো চর্চা করো, তাহলে স্ট্রেস তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তুমি স্ট্রেসকে নিয়ন্ত্রণ করবে। প্রতিদিন একটি নতুন সুযোগ, প্রতিটি নিঃশ্বাস একটি নতুন শক্তি, প্রতিটি অভ্যাস তোমাকে শান্তির দিকে নিয়ে যাবে। আজই শুরু করো, কারণ পরিবর্তনের সক্ষমতা সবসময় তোমার হাতেই আছে। ভালো থাকো, আর ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।